সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারে বসে, আজ শনিবার ৩ ডিসেম্বর ২০২২। আমরা শুকনো হাড্ডি সার যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। ভাই কি আপনার ভাই?
হ্যাঁ,
আচ্ছা, জোড়া একসাথে?
একসাথে।
বয়স কয় দাঁত করে?
জুয়ান বস।
জোয়ান বয়স। দেখছেন এই দুটো জোয়ান বয়স। কত দাম চাচ্ছেন ভাই?
55 দাম চাইছে।
জোড়াটাই 55।
5, হ্যাঁ,
কত বলছে?
49, 50।
49, 50।
জোড়া তাহলে টিভি বান্ডিল, টিভি বান্ডিল নাই, 5.5 দাম করে।
দাম দর চলছে দেখছেন এই জোড়াটা।
দাম চাইলে টিভি বান্ডিল 5.5 দাম, 55, 55, 55.5।
ভাই কত বলছে? কত বলছেন? হ্যাঁ,
আমি কই 45,000।
45। কত চাইলো আপনার কাছে? কত চাইলেন লাস্ট?
লাস্ট 52 চাইছি।
লাস্ট 52। ওনার কাছে চাইলো 52, আর উনি বলছে 45। এই দুইটাই 45 এবং 52। কেমন ভাইয়া সর্বশেষ চিন্তা ভাবনা?
52 হইলে দেবো, আর নিচে দেবো না।
এর নিচে দেবেন না? আচ্ছা আচ্ছা, 52,000 হলেই কিন্তু বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাই এই পাশে। এটা বিক্রি হয়েছে চাচা? এটা কততে বিক্রি হয়েছে? হ্যাঁ, কততে বিক্রি হয়েছে? হ্যাঁ, 32,700। এটা 32,700 টাকায় বিক্রি হয়ে গিয়েছে। আমরা একটু চলে যাই, এটাও কিন্তু মনে হয় বিক্রি হয়ে গেছে। কত হলো? কত হলো চাচা? কত হলো এটা? এটা 28। এটা হয়েছে 28,000। দেখছেন এটা কিন্তু 28,000-এ বিক্রি হয়ে গিয়েছে। আমরা একটু চলে যাই এই পাশে।
এটা কত দাম চাচা? 42। কত বলে কাস্টমারে? কত বলছে? 35, 35.5। আর বেচা বিক্রির দাম? 36। বয়স বয়স কেবল জোয়ান হচ্ছে। 36 হলে বিক্রি হবে। এটা কি দেখা দেখি চলছে? কি জোয়ান জোয়ান?
জুয়ান ভাই, দাঁত ভালো আছে, 23,000।
কত বলছেন? 23। চাচা কত চাইছে? কত?
28 29 চাই।
28 29। 28 29 আর 23। 4000 বলতে কত? 24। আর এটা কত বলছেন? এইখানে একটা দেখা দেখি চলছে।
ভাত খাই যান। ডাল্লা কাটা
দাঁত কাটা?
না, কাটা নাই।
কত দাম চাচা?
ছোট করছে।
ছোট করে আপনি বলেন বাবা।
25,000 টাকা দেবে।
27 কষে পাবে।
মানুষ কম, মাসি কেন
28 হলে বেচা মনে হয় নাই।
27। 28। 28 হলে বিক্রি করবে। 25,000 বলছে। কি হয়ে গেছে? হয়ে গেছে?
না, হয় নাই বাবা।
হয়ে গেল ভাই।
হয়নি ভাই, 28 25 বলছে।
কিনছেন মূলত কি জন্য?
এটা ভাই কুমিল্লা চট্টগ্রামে।
কয়টা কিনলেন?
1 2 3 4 6টা 6টা।
6টা। ওটা কত হয়েছে? ওটা
ওইটা 24,
24।
এটা আপনার হলো এই 42,
এটা 24, ওটা এটা 42, আর ও পাশেটা 24।
42, এটা 24। এটা আপনার মনে করেন যে এটা 33,400,
এটা 33,400। এগুলা 27, এটা 28.5।
এটা 27, ওইটা 28.5,
আচ্ছা, এইগুলা তাহলে এগুলা যাবে কোথায়?
ওইটা 32। কুমিল্লা 14 গ্রাম, কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। আচ্ছা, আর কয়টা কিনবেন?
মন নিবে 10টা ভাই। মানে যিনি আসে উনি প্রতিবেদনে আসবে না, ওখানে বসে আছে, আমাকে কিনতে দিচ্ছে।
10টা। আচ্ছা আচ্ছা, বসে আছে, কিনতেছেন। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন আসেন দেখি। এগুলো কত দাম চাচা? এটা
বাবা ওটার দাম চাইছে 35,
35। কত বলছে? কত বলছে?
29.5 বলতেছে।
29.5। আর বিক্রির দাম? বিক্রির দাম
আবার 32 হলে দিব।
এটা না ওইটা? ওইটা 32। কয় দাঁত?
6 দাঁত।
আচ্ছা, 6 দাঁত, 32 হলে বিক্রি করবেন। আর এটা এটা
এটার দাম চাইছে 32, এটা 29 হলে দেবো।
এটা কত হলে ছাড়বেন? এটা 29 হলে। এটা 29।
এটা বয়স 6 দাঁত।
26,000 টাকা।
কত? 26। আর কত চাইলেন? 32 আর 26। কত বললেন? 26।
বেটার জন্য জিন্দাবাদ, বেটার জন্য জিন্দাবাদ। আরে দাঁড়ান, বেটার জন্য জিন্দাবাদ।
বাচ্চা আছে নাকি? বাচ্চা আছে?
না,
বাচ্চা কাটি হচ্ছেন নাকি?
না, আমাকে বেঁচে
দুধ হয়, দুধ হয়
তো হবে, দুধ না হলে
হাফ কেজি 3 পোয়া পাওয়া যাবে।
পাওয়া যাবে হাফ কেজি।
পাওয়া যাবে।
হ্যাঁ, এটা মানে করছে
আচ্ছা, আজকে কেমন রেট পাচ্ছেন বলেন তো?
কালকে আম বাচ্চা কম ভাই, কালকে আম বাচ্চা কম আছে।
রেটটা কমে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আর কতগুলোর মধ্যে কিনবেন?
বাজার কম, বাজার কম। এটা 32-এর কম পাওয়া যাচ্ছে না।
মোট নিব 10টা, এখন মতো 7টা হয়েছে।
60টা হয়েছে আরো।
হ্যাঁ, যেটা আমি যে 27-এর বাড়ি মারলো, আমি শেষ পর্যন্ত 26 বললাম, শেষ পর্যন্ত আসি ওইটাই দাম ভাই, হাইয়েস্ট 200 বা 300 বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যন্ত আছেন। 200-300 বাড়াইলে দিলে ওটা নিয়ে নেবেন।
26,200 হলে নিবো, নাহলে নাই, নাহলে আসি আর 2 ঘন্টা পর নিবো।
আচ্ছা আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, নিজের ব্যবসা করেন।
মানে যেগুলো গরু দাম দিচ্ছি ওগুলো গরু নিজের ব্যবসা করি, পার্টিকেও মাল কিনে দিই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
নাম্বার তো ভাই আগের প্রথমে দেওয়া আছে, আবার দিব 017 80 73 75 36 36।
আচ্ছা, একটু দেন আমাদের। হ্যাঁ, 017 80 73 75 36। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
এই নাম্বারে ইমো আছে ভাই। দামটা কমার পিছনে কারণ আছে ভাই, ধান কাটা পড়ে গেছে, এমন ধান চারোদিকে প্রচুর আমদানি, প্রচুর আমদানি, ক্রেতা নাই, বাইরে পাঠিয়েও আসে।
তো দর্শক শ্রোতা, কি কারণ? আচ্ছা আচ্ছা, এই জন্য কাস্টমারের সংখ্যা কম, ক্রেতা নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।